ঈদগাহে যাওয়ার পূর্বেই অবশ্যই গোসল করবেন এটাই হচ্ছে রসুলের সুন্ন সুমাল বরণ সবাই দুই নাম্বার আম্মা আলু সেবক ঈদগাহে যাওয়ার পূর্বে মেস করবেন অনেকে ব্রাশ করেন ব্রাশ করাটা ভুল নয় তবে এটা সুন্নত নয় মেসো করাই হচ্ছে রসুলের সুন্ন অতএব দুই নাম্বার আমল অবশ্যই আমরা মেস করব বলেন সবাই ইনশাআল্লাহ তিন নাম্বার লুপসু আহসানি তিয়াব ইউ হ্যাভ টু ওয়ার দ্য বেস্ট ড্রেস অন দ্য ডে অফ ঈদের দিন আপনি ট্রাই করবেন আপনার সবচেয়ে উত্তম জামা সবচেয়ে ভালো জামা সবচেয়ে সুন্দর জামা পরিধান করার জন্য নতুন পড়তে হবে ইস নট কম্পলসারি এটা বাধ্যতামূলক নয় বরং যেই জামাগুলো আছে তার মাঝে সবচেয়ে সুন্দর জামা পরে ঈদগাহে যাবেন রাজি আছেন তো ইনশাল আই ইউজিং পারফিউম বিফর ইউ গো টু ঈদগাহ ঈগা যাওয়ার পূর্বে আতর লাগাবেন খুশবু ইউজ করবেন পারফিউম ইউজ করবেন তবে এটা কিন্তু অ্যালকোহল মুক্ত হওয়া লাগবে শূন্যতি আকারে আমরা আতর দিব এটাকেই সুন্নতের গাদা সামিল করে নিলে একজন বলার সময় তিনিকে পাঁচ নম্বর আদমুল আকলি কবলা সলা ঈদগাহে যাওয়ার পূর্বে কিছু না খাওয়া খালি পেটে যাওয়া হচ্ছে সুন্ন অনেকে দেখা যায় ঈদগাহে যাওয়ার পূর্বেই সকালের ব্রেকফাস্ট ডান এটা সুন্নাহ নয় সুন্নাহ পদ্ধতি হচ্ছে যাওয়ার সময় কিছু না খেয়ে যাওয়া এটা হচ্ছে পাঁচ নাম্বার ছয় নাম্বার মুসল্লাহ ঈদগাহে আগে আগে যাওয়া অনেকে দেখবেন সবার পরে যায় এবং ঠাস করে বের হয়ে চলে আসে ইটস নট সুন্না এটা শুনোতে কাতার সামিল হবেন আপনি খেয়াল রাখবেন আগেই উঠে ফজর নামাজ পড়বেন আমল করবেন গোসল করবেন মেসওয়া করবেন এবং খেয়াল রাখবেন সবার আগে যাওয়ার জন্য একদম আগে যাবেন এটাই হচ্ছে ঈদের দিনের একটা বিশেষ সুন্না সুমন সময় এবার আসুন আমরা সাত নম্বরে যাই সাত নম্বর আমলটা হচ্ছে আল ঈদগাহে যাওয়ার সময় সাইকেলে না যাওয়া বাইকে না যাওয়া অটোতে না যাওয়া বরং হেঁটে যাওয়াই হচ্ছে একটা সুন্নতরা আমল আট নম্বর বিরত বিশ তিন মতো অবশ্যতা মাথায় রাখবেন তকবীর অটু বিশ্ব তিন মুত অর্থাৎ তাকবীর পাঠ করবেন যাওয়ার সময় কিন্তু তকবীরটা খুব জোরেও হবে না খুব আস্তেও হবে না একদম মাঝারি গঠনে ত্যাকবীর দিবেন সবাই বলেন ইংসা আল্লাহ আমার তকবীরটা একবার পাঠ করবে সকলেই পড়ে আল্লাহু আকবর আল্লাহ আকবর লা ইলাহা ইল্লাহ্ লাহু ওল্লাহু আকবর আল্লাহহু আকবর ওয়াল্লাহ আইল হামদ এই আমরা মাঝারি গঠনে পড়তে পড়তে যাব বলেন ইনশাআল্লাহ সর্বশেষ সুন্নত হচ্ছে আল মিন মিন যাওয়ার সময় যাবেন এক রাস্তা দিয়ে ব্যাক করার সময় আসবেন আর এক রাস্তা দিয়ে ভিন্ন রাস্তা এটাই রসুলের সুন্না রসুলিম সাল আলহি ওয়াসাল্লাম উনি যেতেন এক রাস্তা দিয়ে ব্যাক ভিন্ন রাস্তা দিয়ে অতএব এই নয়টা আমল আমরা জানলাম আল্লাহ আমাদের সবাইকে এই নয়টা আমল করার তৌফিক দান করুক পারেন সবাই আমি